আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম শাড়ি অ্যান্ড পাঞ্জাবি, একেবারে ম্যাচিং, একেবারে ম্যাচিং পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন বেবিদের পাঞ্জাবি, ছোটদের পাঞ্জাবি, তারও আবার আরো আছে গজ কাপড়, শাড়ির সাথে গজ কাপড় ব্লাউজের জন্য সব আজকে পেয়ে যাবেন স্টক অ্যাভেলেবেল, একেবারে স্টক অ্যাভেলেবেল। আর এই অফারটা একেবারে রমজান পর্যন্ত চলবে, আমার টানা এই অফারটা। শাড়ি, পাঞ্জাবি, গজ কাপড় এবং ছোট বড় সব সাইজের পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল ইনশাআল্লাহ আমাদের কাছে সব সময় পাবেন। কন্টিনিউ প্রচুর আছে, খুচরা এবং পাইকারি আপনারা নিতে পারবেন যত পিস লাগে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর শাড়িটা দেখেন, একেবারে দেখেন আফসানগুলো দেখেন, একেবারে নষ্ট হবে না, রং কস গ্যারান্টি। আর আপনার দিচ্ছি ঢাকা, ঢাকার বাইরে সব সব জায়গায় একেবারে ক্যাশ অন ডেলিভারি, একেবারে ক্যাশ অন ডেলিভারি। আর সাথে থাকছে খুব সুন্দর করে পাঞ্জাবি দেওয়াটা দেখেন, ছোট বড় সব সাইজের পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল, যত পিস চান শাড়ি অ্যান্ড পাঞ্জাবি। আর সাথে দেখেন ব্লাউজ পিস দেওয়া আছে, যদি ব্লাউজ পিস লাগে ব্লাউজ পিস নিতে পারবেন, দেড়শো টাকা ব্লাউজ পিস, ব্লাউজ পিস দেড়শো টাকা। শাড়ি আপনার হলো ছশো পঞ্চাশ টাকা, আর পাঞ্জাবি আপনার হলো সিল্কের পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, আর সুতি পাঞ্জাবি পাঁচশো টাকা, স্টক অ্যাভেলেবেল। একটা দেখেন কালো কালার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে দেখেন, স্টক অ্যাভেলেবেল, যত পিস চান একবারে সেম টু সেম, যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি, আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পণ্য পেয়ে, হাতে পণ্য পেয়ে টাকা পরিশোধ করবেন। সিল্কের পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, শুধু শাড়ি ছয়শো পঞ্চাশ, আর সুতি পাঞ্জাবি পাঁচশো টাকা। ছোট বড় সব সাইজের পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল, আর সাথে ব্লাউজ থাকলে ব্লাউজ পিসও দেওয়া যাবে। আমার শাড়িগুলো আপনি একেবারে নিশ্চিন্তে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শাড়িগুলো আপনার কাপড় কোয়ালিটি ফুল, কাপড় কোয়ালিটি ফুল, একেবারে ইনটেক সুতার শাড়ি, একেবারে ইনটেক সুতার শাড়ি। আর আফসানগুলো দেখেন, একেবারে দেখেন খুবই সুন্দর বেলজি বেলজিয়াম আফসান, একেবারে রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন খুব সুন্দর করে একেবারে ম্যাচিং পাঞ্জাবি। আজকে ভিডিওটা অনেক বড় হবে, আপনার দর্শক হয়ে দেখবেন। আজকে ভিডিওতে আমাদের কাছে প্রচুর কালেকশন চলে আসে, একেবারে ঈদ উপলক্ষে খুচরা পাইকারি একবারে স্টক অ্যাভেলেবেল চলে আসে। যারা পাইকারি হোলসেল নেবেন, বেশি নেবেন, তার জন্য কিছু ডিসকাউন্ট আছে, তারা ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে করবেন। এই সেম টু সেম পাঞ্জাবি যত পিস লাগে আমরা যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের জন্য এগুলো সেম টু সেম অর্ডার নিয়ে থাকি। এটির মধ্যে একেবারে মাথা নষ্ট করে একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করে একটা শাড়ি একেবারে অফার দামে চলে আসছে, একেবারে অফার দামে চলে আসছে। দেখেন এগুলো শাড়ি স্টক অ্যাভেলেবেল, যত পিস চান একবারে সেম টু সেম, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় একেবারে ক্যাশ অন ডেলিভারি, আপনারা হাতে মাল পেয়ে টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। এগুলো একেবারে প্রত্যেকটা একবারে হাই কোয়ালিটির শাড়ি, একেবারে রং কষ দেখেন, কালারগুলো দেখেন, সামনে দেখো আরিফ, সামনে তো দেখেন কালারগুলো দেখেন একেবারে ফুটে আছে। আর রং কষ পেয়ে যাচ্ছেন একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনারা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর দেরি নয়। আমাদের কাছে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করেন, আমরা প্রচুর দিতে পারবো ইনশাল্লাহ। আর মেসেঞ্জারে মেসেজ করবেন ইনশাল্লাহ। কাজগুলো দেখেন সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট, প্রচুর একেবারে স্টক অ্যাভেলেবেল ইনশাল্লাহ। এটা দেখেন একেবারে আগুন আগুন, প্রত্যেকটা শাড়ি আজকে আগুন আগুন হবে ইনশাল্লাহ, আমাদের কাছে পেয়ে যাবেন। আঁচল দেখেন সম্পূর্ণ অরেঞ্জ কালার, বডি দেখেন ব্ল্যাক কালার, একেবারে নাইস একটা শাড়ি। আর কুচি থাকবে অরেঞ্জ কালার, একেবারে সেম টু সেম, যত পিস লাগে যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা সেম টু সেম পেয়ে যাবেন। আর এটার সাথে আপনার দুইটা পাঞ্জাবি, কালো পাঞ্জাবি হবে, অরেঞ্জ কালার পাঞ্জাবি হবে, স্টক অ্যাভেলেবেল। এটার সাথে আপনার কালো পাঞ্জাবি হবে। দেখেন একেবারে অস্থির অস্থির, একেবারে অস্থির। আঁচলটা দেখেন খুবই সুন্দর, দেখেন সামনে দেখেন তাসেল দেওয়া আছে। আর ধুপিয়ান কটন একশো পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলেন, একেবারে এক টাকা অগ্রিম দিতে হবে না। ঢাকা ঢাকা বাইরে সবে সব জায়গায় আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর সিল্কের পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, সুতি পাঞ্জাবি পাঁচশো টাকা, কটন পাঞ্জাবি স্যালাব কটন পাঁচশো টাকা। আমাদের শাড়িগুলো সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এমন হাতে পেলে আরো খুশি হবেন ইনশাল্লাহ, আরো খুশি হবেন। Sari and panjabi matching matching পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবারে চমক চমক কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য, চমক চমক কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান ঢাকা ঢাকার বাইরে একেবারে ক্যাশ অন ডেলিভারি। এছাড়া আপনারা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। পছন্দ প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, না হলে রাখবেন না। আমি আরমান কাউকে ইনশাল্লাহ জোর করে জিনিস দেই না। খুব নাইস একটা শাড়ি দেখেন, আপনারা বলেন এই শাড়িটা নাইস কিনা না নাইস। দেখেন আঁচল দেখেন, জামদানি আঁচল, পুরো অল ওভারটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন। আর এটার সাথে একেবারে ম্যাচিং করে পাঞ্জাবি, দেখাও তো ম্যাচিং করে পাঞ্জাবি এমন দেখেন। আর কি করবো দেখেন, আরমান ভাই আপনাদের জন্য সুবিধা করতে এই যে ব্লাউজ পিসও দিয়ে দিছে। আপনারা যা যেরকম মন চান মনের মতন বানিয়ে নিতে পারবেন, একেবারে মনের মতন বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্টক অ্যাভেলেবেল, একেবারে ওয়াও ওয়াও শাড়ি করে নিয়ে আসি দেখেন, ওয়াও ওয়াও একেবারে নাইস নাইস শাড়ি করে নিয়ে আসি আপনাদের কাছে। আপনার ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আঁচল দেখেন, বডি দেখেন, এমন পুরো অল ওভারটা দেখেন, জাস্ট নাইস নাইস কালেকশনগুলো নিয়ে আসছি। আপনারা ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় একেবারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এছাড়া আপনারা দোকানে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। খুচরা পাইকারি দুইটাই স্টক অ্যাভেলেবেল। দেখেন দারুণ দারুণ শাড়িগুলো। আজকের ভিডিওটা আপনারা ফুল দেখবেন, ফুল দেখে like comment share, like comment share করে দেবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে খুব সুন্দর সুন্দর শাড়িগুলো থাকছে, আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সাথে পাঞ্জাবিটাও একবারে ম্যাচিং করে দেওয়া আছে। কটন পাঞ্জাবি পাঁচশো টাকা, সিল্কের পাঞ্জাবি তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, আর শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা। স্টেপারে দেখেন দুই হাজার পঁচিশশো টাকার জামদানি শাড়ি। আর কাপড় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কোয়ালিটিফুল কাপড়। আমাদের কাপড় আপনারা হাতে দেখবেন, পছন্দ হলে রাখবেন, না হলে রাখবেন না। আমি বারবার বলে দিচ্ছি আপনাদের সুবিধা ক্ষেত্রে। আর ফুল এক টাকাও দিতে হবে না, আপনারা মাল বুঝে টাকা দিবেন ইনশাল্লাহ। মাল হাতে পেয়ে টাকা দিবেন, পরিশোধ করবেন। চোখে লাগার মতো একটা শাড়ি দেখেন, হলুদ বলেন ফাল্গুন বলেন, যে কোনো উৎসব যে কোনো অকেশনের জন্য আপনি এগুলো প্রত্যেকটা শাড়ি যে কোনো অকেশন যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা সেম টু সেম যত পিস চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট, আপনারা হাতে পেয়ে মাল বুঝে রাখবেন ইনশাল্লাহ। কন্টিনিউ প্রচুর আছে।
শাড়িটা দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, একেবারে জামদানি কাজ মনে আছে। দেখেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকার জামদানি কাজ। আর বডি যদি ভালো হয় তাহলে তো আপনি নিশ্চিন্তে নিতে পারেন, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে নিশ্চিন্তে নিতে পারেন। আর সাথে দেখবেন ম্যাচিং করে পাঞ্জাবি দেওয়া থাকে, তাহলে কোনো কথাই নেই। ছোট বড় পাঞ্জাবি সাইজ স্টক এভেলেবেল পেয়ে যাবেন। দেখেন আঁচল দেখেন গোল্ডেন কালার আঁচল, গোল্ডেন মেরুন কালার বডি এবং কুচি দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে, একেবারে খুব সুন্দর করে দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ি আপনারা স্টক এভেলেবেল পেয়ে যাবেন। আমরা কোনো ভিডিও শেষের দিকে এসে পড়েছি। আমাদের অর্ডার করার প্রসেস করলাম ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে ক্যাশ অন ডেলিভারি। আপনার আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা মেসেঞ্জারে নক করবেন, আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা একেবারে শেষের দিকে এসে পড়েছি, আপনারা লাস্ট শেষ করে দিচ্ছি। লাল শাড়িটা দেখে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা পাঞ্জাবিটা আমাদের কাছে কারখানায় আছে, এসে পড়বে ইনশাল্লাহ, আমরা দেখিয়ে দিব। আর আমাদের দোকানে ফুল অ্যাড্রেস দেখাতে হবে, এই যে full address, এই যে আমাদের দুইটা নাম্বার, দুটো number হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
Farjan Sharees number one, ইমো WhatsApp number.
আর দোকানে চলে আসবেন এবং ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।